আজ থেকে ফের দুর্যোগের আশঙ্কা। নবমী রাত থেকেই ভোল বদল হবে আবহাওয়ায়। পুজোর মধ্যে আবার একটি নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে আন্দামান সাগরে এবং ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে তিরিশে সেপ্টেম্বর। বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপ তৈরি হবে একই অক্টোবর। সেদিন নবমী তিথি। অষ্টমীতে কখনো মেঘলা এবং কখনো রৌদ্র উজ্জ্বল আকাশ থাকলেও নবমী সন্ধ্যের পর থেকে আবহাওয়া পুরোপুরি বদলে যাবে। ধীরে ধীরে বৃষ্টি শুরু হবে। দশমী এবং একাদশী তিথিতে কলকাতা সহ গোটা বঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হবে নিম্নচাপের জেরে। মৎস্যজীবীদের সমুদ্র যেতে মানা করা হয়েছে নবমী এবং ধীরে ধীরে বৃষ্টি শুরু হবে। দশমী এবং একাদশী তিথিতে কলকাতা সহ গোটা বঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হবে নিম্নচাপের জেরে। মৎস্যজীবীদের সমুদ্র যেতে মানা করা হয়েছে নবমী এবং দশমী তিথির দিন। সপ্তমীতে ঝলমলে আকাশ ছিল, যত বেলা বেড়েছে তত মাত্রা ঊর্ধ্বমুখী হয়েছে। আর বৃষ্টি কয়েকটি এলাকায় সামান্য হলেও রৌদ্র উজ্জ্বল আকাশ থাকায় সপ্তমী দুপুর থেকে জনতার ঢল নামে কলকাতা সহ শহর এবং শহরতলি বিভিন্ন পুজো মণ্ডপে। বিকেলের পর থেকে পর থেকে সপ্তমীর ভিড় এবং সপ্তম সুরে গিয়ে পৌঁছতে শুরু করেছে। নবমী থেকে দুর্যোগ হবে এবং আশঙ্কার কথা জানাতে পেরে জনতার ঢল নেমে পড়েছে সপ্তমী বিকেল থেকে রাজপথে। ষষ্ঠীর দিন থেকে ঝলমলে আকাশ হওয়ার ভিড় বাড়তে থাকে মণ্ডপে মণ্ডপে। সাধারণত মানুষ সঙ্গে ছাতা রাখলেও বৃষ্টি হবে না এই বিষয়টি বুঝতে পেরে সারা বছর অপেক্ষা করে থাকার অপমান এবং সাধারণ মানুষ নেমে পড়েছে দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেছে। এদিকে আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, দশমীতে দক্ষিণবঙ্গে শুধু নয়, একাদশীতেও ঝড় বৃষ্টি দুর্যোগের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে বেশি। শনিবার থেকে আগামী সপ্তাহে আবারও বৃষ্টি ধীরে ধীরে কমবে। তবে রবিবার দুর্গাপুজোর কার্নিভালের দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা সহ একাধিক জেলায়। সোমবার সপ্তমীর দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা ছিল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম গ্রামে। মঙ্গলবার অষ্টমীর দিন বৃষ্টির কোনো সম্ভাবনা বিশেষ নেই, ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে কোনো কোনো এলাকায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। মূলত মেঘলা আকাশ এবং কখনো রৌদ্র উজ্জ্বল আকাশ দেখা যাবে। কিন্তু আবহাওয়া দপ্তরের স্পষ্ট দাবি, নবমীর সন্ধ্যে থেকে এই আবহাওয়া ভোল বদলের সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে অতি ভারী বৃষ্টি হবে দশমীতে। এছাড়া নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হবে নবমী রাত থেকেই। বৃষ্টি শুরু হবে দশমী এবং একাদশীতে। একাদশীতে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, পশ্চিম দিকের একাধিক জেলায় ভাসতে পারে ফের দুর্যোগ আসার আগে মহালয়ার পরের দিন থেকেই কলকাতা শহর প্রভাবিত দেখতে পেরিয়ে সাধারণ মানুষজন। তৃতীয়া চতুর্থীতে বৃষ্টি মাথায় নিয়েই এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ ঘুরতে দেখা যায় দর্শনার্থীদের।
দশমী একাদশীতে দার্জিলিং সহ উত্তরবঙ্গের ওপরে পাঁচটি পার্বত্য জেলা দুর্যোগের আশঙ্কা রয়েছে। একাদশীতে দার্জিলিং সহ সব জেলাতেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে, অতি ভারী বৃষ্টি হতে পারে। ওপরে পাঁচটি জেলায় বেশ কিছু এলাকায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত, এমনটাই আশঙ্কা আবহাওয়াবিদদের। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।